মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকেও ঘুম থেকে উঠেছি অনেকটাই লেটে, মোটামুটি 9:30টার কাছাকাছি। তো উঠে তারপর সমস্ত ঘরের কাজ টাজ কমপ্লিট করেছি, স্নান টান করেছি, পুজো দিয়েছি, বাপিনকেও স্নান টান করিয়ে আর কি ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, ব্রেকফাস্ট করছি। আর মিস্টার হালদার অফিস চলে গেছে, তো আমি বাজারে আজকে যাবো না। তো মিস্টার হালদার কালকে অফিস থেকে ফেরার পথে একটা গোটা আর কি চিকেন নিয়ে এসেছিলো, তো সেটা উনি আজকে অফিস যাওয়ার আগে কেটে কুটে একদম ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে ছোটো ছোটো করে পকোড়ার সাইজে কেটে আর কি রেখে দিয়ে গেছে উনি। তখন ফোন করেছিল, বললো ওটা চিকেন পকোড়া করবে আর যা ইচ্ছা সেটাই করবে। তো আমি ভাবলাম যে চিকেন পকোড়া করি আর একটু ডাল করবো, একটু আলু ভাজবো, আর আমের চাটনি রয়েছে, একটু পাঁপড় ভাজবো। তো এই আজকে রান্না বান্না করবো। আর বাবিনের কালকে আছে এক্সাম, আজকে তো ছুটি ছিল, কালকে ওদের অঙ্ক এক্সাম, তো ওকে এখন পড়াতে বসবো, অঙ্ক টঙ্ক একটু পড়াবো। তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সব তোমার সাথে শেয়ার করবো। চিকেনটা এটাকে এখন ম্যারিনেট করবো আমি, আর এখানে তার জন্য এখানে আদা রসুন আর কি ভিজিয়ে রেখেছি। হ্যাঁ মা আসছি। তো চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে দেখো, এখন করে এখন 2-2.5 ঘন্টা থাকবে এইভাবে। আর এদিকে আমি ভাত করবো, তার জন্য চাল ভিজিয়ে নিয়েছি আর ডালও ভিজিয়ে নিয়েছি। তো তোমরা কারা কারা আমার মতন চাল ডাল ভিজিয়ে রেখে রান্না করো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমি চালও রোজেরটা রোজই ভিজিয়ে রান্না করি, বাট যেদিন ডাল করি সেদিন ডালটাকেও পুরো ভিজিয়ে, যে কোনো ডালই হোক না কেন। আমি এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আর আজকে ব্রেকফাস্টে অনেক কিছু রয়েছে।
আমি দাও, আমি চিনি নেবো।
তো মা এখানে করেছে আলু ভাজা, রুটি, এখানে আছে ব্রেড, এটা হচ্ছে আর কি ছানার মুরগি যেটা আমি উড়িষ্যা থেকে নিয়ে এসেছিলাম, আর চা।
তুমি খাবে না? না বলছি তুমি খাবে না?
তো
কালার করে দেবে, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ,
না না, উনি বলতে নেয় না, কিন্তু নেয়।
পাকা চুলের দাম কম কিন্তু নেয়।
ইনি আবার বাটকা উঠোন করেই না, না নেয় না।
এবার তোর হেয়ারগুলো কি দিয়ে দিই? হ্যাঁ, তোর হেয়ারগুলো দিয়ে দিই।
হ্যাঁ তোমার মা, ও মা কাঁচি দিয়ে কেটে দাও না, কেটে দাও না গো, এমনি আমি টাকলা হতে চাইবো মা।
হ্যাঁ, আমাদের থেকে ওনার চুল বেশি। না, কাঁচি দিয়ে কাটা যাবে না, ওটা উনি উঠে গেলে তারপর নেবে। হ্যাঁ ঠিক আছে।
কত হবে আঙ্কেল?
তো এখন চুলালা কাকু এসছে, এখন দেখো
এখন দিয়ে না
হবে না?
তো
কম দাম, এর দাম বাবা সেফটি ভরা করে বাবা।
আরে দিয়ে দিন না।
যা হয় দিয়ে দিন, রেখে দিলে আবার অনেক দিন থাকলে তখন নষ্ট হয়ে যায়, তখন আর কেউ নিতে চাইবে না।
হ্যাঁ
হ্যাঁ, তখন বলে কি নরম হয়ে গেছে আর হবে না, এগুলো চলবে না। তাহলে এই তো চুল নরম হয়ে গেলে তখন বলে না পচে গেছে, ওই জন্য। ওই যে বাটি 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 দিয়েছে,
বাটি
হবে না, 20 টাকা দাম বাড়তি, কি করব, কিছু করার নেই।
বাটি বলছি, বাটি দেবে
খাবে।
বলছে, বাটি লাগবে না।
তাহলে দাও। অন্য
দাও,
তুমি আর পেঁচালে কেন?
দিও না।
রানী।
তো আমি এখন এখানে কয়েকটা কালার আর এখানে একটা জুটের ব্যাগ নিয়ে নিয়েছি। তো সেটাকে আমি এখন এই কালারগুলো দিয়ে কিছু একটা এই লেখাটার ওপরে আর কি করে এই লেখাটাকে জাস্ট ভ্যানিশ করে দেবো। তো ব্যাগটা দেখো আমার কালার করা কমপ্লিট। আর ব্যাগটাতে আমি করেছি হচ্ছে একটা ইউটিউবের লোগো, একটা ফেসবুকের লোগো আর দুটো স্মাইল, আর লিখেছি হচ্ছে আমার চ্যানেলের নাম SURIS Suris, আর এই যে নিচে ভ্লগ। তো কত সুন্দর লাগছে না দেখতে, দেখো। তো একটা নর্মাল জিনিসকে যদি চাও কালার দিয়ে কত সুন্দর করে দেওয়া যায়। তো রং জিনিসটাই হচ্ছে এমন। তো কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চিকেনটা ম্যারিনেট করে রাখা ছিল, 2-2.5 ঘন্টা হয়ে গেছে। এদিকে ভাজাও স্টার্ট করে দিয়েছি। আর ভেজেছি হচ্ছে এই যে পাঁপড়। তো মিস্টার হালদার অফিস থেকে চলে এসেছে, তাতে ছুটি হয়ে গেছে আজকে। যেহেতু গুড ফ্রাইডে এমনিই ছুটি, বাট ওনাদের অফিসে কোনো ছুটি থাকে না, কোনো সরকারি ছুটিতে ওনাদের এমার্জেন্সি ডিউটি যেতেই হয়। তো আজকে অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছে উনি, তো একবারে সবাইকে খেতে দিত। উনি বলছিল আমি ভাজছি, এলাম না না আমি ভাজছি থাকুন। তো আর কি কি রান্না করলাম চলো বলি। তো এখানে করেছি হচ্ছে ডাল, আর হচ্ছে আলু ভাজা, ভাত। আর মা এখানে করেছে হচ্ছে কি মাছ গো মা? চারাপোনা মাছ আর ঝিঙে আলু দিয়ে ঝোল। আর এটা কি নিম বেগুন? আর নিম বেগুন, ও নিম বেগুন দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। Good evening everyone. তো সন্ধ্যাবেলা এখন সন্ধ্যে টন্ধে দিয়ে চাটা খেয়ে এখন রেডি হয়ে নিয়েছি, বেরোবো একটু বাইরের দিকে। তো আমি এখন গাড়িটা নিয়ে একটা জায়গায় বসে আছি, আর মিস্টার হালদার গেছে একটু দরকারি কাজে, মানে বেরিয়েছি আমার কাজে আর বেরিয়ে ওনারও কাজ পড়ে গেল, তাই অগত্যা এখন রাস্তায় অপেক্ষা করতে হচ্ছে গাড়ি নিয়ে। চলো কতক্ষণে দেখা যাক উনি আসে। তো এই যে স্যার এখন যাচ্ছে হচ্ছে এই মুড়ির দোকানটাতে, মুড়ি নেবার আছে। মুড়িটা অ্যাকচুয়ালি মাসকাবাড়িতে নেওয়া হয়নি, নিতে ভুলে গেছিলাম আমি। এখন বেরিয়েছি এখানে মুড়ির দোকানটা দেখে, এই মুড়ির দোকানটা থেকে এখন মুড়ি নেব। এর আগেও অনেক কবার নিয়ে যাওয়া হয়েছিল মুড়ির দোকানটা থেকে, ভালো এই দোকানটারও মুড়ি খুব ভালো। মুড়ি নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাবার আগে একটু খাবো হচ্ছে দই ফুচকা। অনেক দিন দই ফুচকা খাইনি, তো আজকে বরমশাই বললো চলো তোমাকে দই ফুচকা খাই। আর তো দেখা যাক কাকু বসেছে কিনা, কেন আসার সময় আমি খেয়াল করিনি। আর এই সামনে যদি যাওয়ার সময় কোনো বড় গাড়ি এসে দাঁড়িয়ে যায়, কেমন মাথাটা গরম হয় বলো তো। ওই যে কাকু বসেছে আজকে, তো চলো। তো ভাই বানাচ্ছে এখন দই ফুচকা। ফুচকা হাতে চলে এসছে, একটা নাও, স্যারকে দিয়ে টেস্ট করিয়ে দেখাই। চলো এবার আমার খাবার পালা। বাইরে থেকে ফিরেছি অনেকক্ষণ বসে একটু ফোন ঘাঁটছিলাম, কয়েকটা কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। তো এখন রাত্রিরের যেটা করণীয় রুটি, তো এখন রুটি করবো। আর আজকে এত একটা বাজে ব্যাপার হয়ে গেছে, মানে কি বলবো। তো আমরা যখন দুপুরবেলা ঘুমাচ্ছিলাম আমাদের বাইরের গেটটা বন্ধই ছিল, কিন্তু কিভাবে জানি না একটা মস্ত বড় একটা বিড়াল, হুলি বিড়াল ঢুকে পুরো মাছের যে ঝোলটা তোমাদেরকে দেখিয়েছিলাম দুপুরে মা যেটা বানিয়েছিল, সেই মাছের ঝোলটা তো পুরো খেয়ে ফেলেছে। দেন চিকেন পকোড়া একটু ভাজা ছিল, সেটা উল্টে ডালের মধ্যে ফেলে দিয়েছে। মিস্টার হালদার গিয়েছিল একটু বাইরে, আমার ভাই এসেছিলো একটা কাজের জন্য, তো ওনারা দুজন গিয়েছিল একটা জায়গায়। তো ভাই চলে গেল বাড়ি, আর বাড়িতে আসেনি, মা বাড়ি চলে, মানে ওর মা বাড়ি চলে গেছে। তো মিস্টার হালদার চলে এসেছে, উনি যখন দরজা খুলে ঢুকছে তখন দেখছি বিড়ালটা বেশ একদম হেলে দুলে একদম জিভ দিয়ে পুরো লিপস্টিক চাটতে চাটতে বেরিয়ে যাচ্ছে। তখন উনি ভাবছে কী ব্যাপার হলো, এরকমভাবে বেরোচ্ছে কেন? তারপরে কিচেনে এসে দেখছে সমস্ত কিছু একদম উলট পালট। ভাগ্যিস এবার যে চিকেন যে হাফ ম্যারিনেশন করা যেটা ছিল রাত্রিরে খাওয়ার জন্য, সেইটা আমি কি জানি ভুলবশত কিনা ঠিক বশত জানি না, গ্যাসের উপরে চুবড়ি চাপা দিয়ে রেখেছিলাম। আদার্স যে তরকারি সমস্ত কিছু ছিল সেইগুলো সব স্ল্যাবের উপরে চাপা দেওয়া ছিল। স্ল্যাবের উপরে উঠে একদম রাজার হালে বসে খেয়ে টেয়ে চলে গেছে। তারপর থেকে মানে মাথাটা এত গরম না, আর মানে খারাপ লাগছে যে অতটা তরকারি পুরো একদম নষ্ট। মানে মাছের ঝোলটা আমরা কেউ খাইনি দুপুরবেলা, যেমনটা মা দিয়েছিল ঠিক তেমনটাই ভাতে আর কি, মানে বাটিতেই রাখা ছিল, ভাতের পাতে আর কেউই খায়নি। তো এখন কিছুটা চিকেন ম্যারিনেট করা হয়েছে যেটা রাত্রিরের জন্য, সেটা রয়েছে, সেটা থাকবে। আর আলু ভাজাটাকেও নষ্ট করে ফেলেছে, তো দেন আবার একটু আলু টালু ভাজবো। আর দই ফুচকা তো আমি খেয়েছিলাম, আর বাবিনের জন্য এখানে পাপড়ি নিয়ে এসেছি, বাবিনের পাপা আর বাবিন খাবে। তো বাবিনের পাপার খাওয়া হয়ে গেছে, বাবিন এখানে পড়ছে, ম্যাম জানি তো দেখলে এটাও খাবে। এই ঢাকাটা না জানো দেখো পুরো নষ্ট হয়ে গেছে, নুনের ডিবেটা চেঞ্জ করতে হবে। আর এই কাচের শিশিগুলো দেখতে ভালো, খুবই পছন্দের আমার, কিন্তু নুনে কি করে এই যে এই ঢাকাটাকে পুরো নষ্ট করে দিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো তো টিনের বা লোহা টাইপের কিছু না গো, ওরকম হয় তো নুনটাতে পুরো নষ্ট হয়ে যায়। সমস্ত মানে কাচের শিশি ঢাকাগুলো সব ঠিক আছে, যেরকম হচ্ছে হলুদ জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো সমস্ত একদম পারফেক্ট, বাট নুনেরটাই খালি যেন নষ্ট টাইপের হয়ে গেছে। এটাকে ভাবছি কোনো কাচের শিশিতে রাখবো, মানে কাচের সরি প্লাস্টিকের জারে রাখবো, আর নাহলে এরকম টাইপের। এটা ভাতের পাতে খাওয়ার জন্য নুন, কেন আমি এঁটো নুন আর রান্নার নুন দুটো আলাদা রাখি। তো ভাবছি এটা এরকম একটা নিয়ে নেবো, আর নাহলে প্লাস্টিকের কোনো আর কি শিশিতে রাখতে হবে নুনটা। ঢাকাটা ওটা চেঞ্জ করতে হবে, নাহলে হাত থেকে পড়লেই পুরো ফেটে। রুটি কমপ্লিট করলাম, আর আমি সাদাকে বললাম তুমি চিকেন পকোড়াটা ভাজো আর আলু ভাজবে উনি, তো ভাজছে উনি। আর আমি এখানে এখন ফেস প্যাক বানিয়ে নিয়ে চলে এসেছি। বিগত 1-2 সপ্তাহ বেশি হয়ে গেছে ফেস প্যাকটা ইউজ করিনি, যেহেতু মা বাড়ি গেছিলাম উড়িষ্যা, ওখানে তো দেওয়া হয়নি। আর রোদ্রে রোদ্রে ঘুরেছি, মুখে খুব ট্যানও পড়েছে। তো এখন ফেস প্যাক লাগাবো, দেন ওয়াশ করে ডিনার করবো, করে টোরে এখন ঘুমাবো। সকালবেলা আবার তাড়াতাড়ি কালকে উঠতে হবে, যেহেতু বাবিনের কালকে এক্সাম রয়েছে। আর যেদিন যেদিন বাবিনের স্কুল ছুটি থাকে সেদিন তো একদম টানা ঘুমটা হয়, কেউ আমাকে ডাকে না কিছু না। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার subscribe করবে। সবাই সুস্থ ভালো থাকবে, আবার দেখা হবে কালকে নতুন ব্লগ নিয়ে।